আসসালামু আলাইকুম সকলকে। বোটানি পরীক্ষা দিয়ে আসছো, কেমন হয়েছে জানি না, এখনো তোমাদের প্রশ্ন দেখার সুযোগ আমার হয় নাই। এখন জুলজির দিকে ফোকাস। বোটানি ভালো হতে পারে, কারো খারাপ হতে পারে, খুব জঘন্য হতে পারে, খুবই খারাপ প্রশ্ন হতে পারে, আবার ভালো হতে পারে। যা হয়েছে হয়েছে। এখন আমাদের আলটিমেট মিশন জুলজি। আঠাইশ তারিখে আমি বোটানি পরীক্ষা দিয়ে এসেছি, যা হয়েছে তা তো হয়েছে। এতদিন আমি যা পড়েছি যা করেছি সেটার কর্মফল আমি পেয়েছি বা ভালো পরীক্ষা দিয়েছি। ওকে, এখন আমার ফোকাস বোটানি। তিরিশ তারিখ বোটানি পরীক্ষা দিতে হবে, কারণ জুলজি সরি তিরিশ তারিখে জুলজি পরীক্ষা দিতে হবে, কারণ বোটানি যা হয়েছে হয়েছে, I can change it. এখন আমাদের যে জুলজি পরীক্ষা আছে, দেখো জুলজির আলটিমেট মিশন নিয়ে কি। প্রথম কথা হচ্ছে যে তুমি আসছো পরীক্ষা, বোটানি পরীক্ষা কেমন হয়েছে ভুলে যাও। If possible প্রশ্ন যদি না মিলাইতে চাও না মিলাও, যে অনেকে আছে যে পরীক্ষা দিয়ে প্রশ্ন মিলায় না, আবার আমার মতো অনেকে আছে যে পরীক্ষা দেওয়ার পর প্রশ্ন না মিলাইলে ভালো লাগে না। সো যেটা ভালো লাগে করো, কোনো সমস্যা নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি দুই থেকে চার ঘন্টার একটা ঘুম দাও। এক্ষুনি বাসায় চলে আসছো, খাওয়া দাওয়া করো, খেয়ে নামাজ পড়ে জোহর পড়ে ঘুম দিয়ে দাও। একদম দুই থেকে চার ঘন্টা ঘুম দাও, কারণ কালকে রাতে বেশিরভাগ বাচ্চা কাচ্চা তোমরা ঘুমাও নাই। যারা ঘুমাইছো তারা দুই ঘন্টা, যারা ঘুমাও নাই তারা চার ঘন্টার একটা ঘুম দিয়ে ওঠো। এটা হচ্ছে প্রথম কাজ। প্রথম কাজ মাইন্ডটাকে একটু রিফ্রেশ করো। ভাইয়া পরীক্ষা খারাপ হয়েছে আমি ঘুমাবো না, আমি পড়বো, নো, ঘুমাও দেন পড়ো, সময় আছে তোমার হাতে যথেষ্ট পড়ার মতো। এখন দুই গ্রুপের স্টুডেন্ট তোমরা আছো, যারা তেইশ জুলাই, চব্বিশ জুলাই বা পঁচিশ জুলাইয়ে তোমরা জুলজি পড়ছো। আবার অনেকে আছো ভাইয়া ট্রাজেডির কারণে পড়তে পারিনি, অসুস্থ ছিলাম, এই ছিলাম সেই ছিলাম, নানা কারণে পড়তে পারো নাই। সো দুইটা গ্রুপের স্টুডেন্ট আছে, আমি দুই গ্রুপ নিয়েই কথা বলবো। প্রথম কথা, যারা একদমই টিল now zoology কিচ্ছু পড়ো নাই, তারা এখন ঘুম দিয়ে ঘুম থেকে ওঠার পরেই তুমি চিত্রের ক্লাসটা করবা। চিত্রের ক্লাসটা আমাদের চার সাড়ে চার ঘন্টার একটা চিত্রের ক্লাস দেওয়া আছে। বোটানি চিত্রের ক্লাস যারা করছো আশা করি তোমরা আজকের পরীক্ষার হলে খুব উপকৃত হয়েছো। জুলজি চিত্রের ক্লাস যারা হচ্ছে করো নাই, এক্ষুনি চিত্রের ক্লাস পুরোটা করবা। পিডিএফ দেখলে হবে না, চিত্রের ক্লাস করতে হবে, আমার সাথে চিত্র প্র্যাকটিস করতে হবে। ওই ক্লাসটা প্রায় বিরানব্বই হাজার ভিউ হয়েছে, বাচ্চারা করেছে। তোমরা যারা করো নাই তারা চিত্রের ক্লাসটা উইথ চিত্র প্র্যাকটিস এন্ড সিকিউ টপিক, ওইখানে যে সিকিউ টপিকগুলো আমি বলছি যে এটা সিকিউতে আসবে, এটা সিকিউতে আসবে, উইথ সিকিউ টপিক। যেমন নিডোসাইট তোমাকে আমি চিত্র আঁকাই দিছি, তুমি বই থেকে নিডোসাইট টপিকটা পড়ে ফেলবা। রক্ত প্রবাহ চিত্র আঁকাই দিছি, বলছি সিকিউতে আসবে, রক্ত প্রবাহ টপিকটা তুমি বই থেকে পড়ে ফেলবা। সো এইভাবে তুমি আগাইলে এই ক্লাসটা করতে তোমার, আমার ক্লাস তো সাড়ে চার ঘন্টা, তুমি পড়াসহ পড়লে তোমার সাত আট ঘন্টার মধ্যে পড়া হয়ে যাবে। এবং এইটা পড়ার পর তোমার বোটানি জুলজির সিকিউ এবং এমসিকিউর ফিফটি পার্সেন্ট পড়া শেষ। মানে এই ক্লাসটা করলে তোমার ফিফটি পার্সেন্ট পড়া কিন্তু শেষ হয়ে যাবে। এইটা হচ্ছে যে প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি এখন ভাই সব চ্যাপ্টার সব সিকিউ পড়ে পারবা না, সিলেক্টেড সিকিউ টপিক নিয়ে আগাইতে হবে। আমি এখানে এগারোটা চ্যাপ্টার নিয়ে তোমার সাতটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বলছি কি কি পড়বা। যেমন চ্যাপ্টার ওয়ান, চাইলে তুমি যে কোনো অধ্যায় বাদ দিতে পারো তোমার ইচ্ছা, কিন্তু আমি বলবো যে যে অধ্যায় বাদ দিবা সেই অধ্যায়ের কিছু টপিক অন্তত একটু চোখ বুলায় যাবা। এখানে দেখো যে কিছু অধ্যায় তুমি বাদ দিতে পারবে না, সবকিছু পড়তে হবে। সেটা হচ্ছে zoology chapter eleven, zoology chapter four, zoology chapter five, zoology chapter তিন।
এই চারটা অধ্যায় তোমাকে পড়তে হবে ভালো করে। যাদের পড়া আছে তো আছে, যাদের পড়া নাই পড়তে হবে। এখন কিভাবে পড়বা সেটা চিন্তা করো, বাট তোমাকে পড়তে হবে। জুলজি চ্যাপ্টার ইলেভেন আমি কিন্তু বারবার বারবার ওই বন্ধের টাইমে তোমাদেরকে পড়তে বলছি, অনেক বাচ্চা পড়ছে। যারা পড়ো নাই জুলজি চ্যাপ্টার ইলেভেনের সকল চার্ট, চেকার বোর্ড তোমাকে অবশ্যই পড়তে হবে। বিবর্তনের রিসেন্টলি আমি একটা ক্লাস দিয়েছি চল্লিশ মিনিটে, সেটা দেখতে হবে, কারণ বিবর্তন টপিক থেকে সিকিউর খ এমসিকিউ প্রচুর আসবে। সো এই জুলজি চ্যাপ্টার ইলেভেন কোনোভাবে ইগনোর করা যাবে না। জুলজি চ্যাপ্টার ফোর, এখান থেকে ডাব্লিউবিসি থেকে শুরু করে প্রতিটা টপিক থেকে প্রশ্ন আসে। আমি কিন্তু এই তিন পাঁচ চার এগারো সাত এইগুলা থেকে কি পড়তে হবে সেটা একটা সিকিউ সাজেশন ক্লাসও দিয়ে রাখছি, চাইলে সেই সাজেশন ক্লাসটা দেখার পরে তারপর তুমি শুরু করতে পারো, কারণ সেই সাজেশন ক্লাসে আমি জুলজি চ্যাপ্টার সাত থেকে যা যা পড়া লাগবে পড়াই দিছি, জুলজি চ্যাপ্টার পাঁচ থেকে যা যা পড়া লাগবে পড়াই দিছি, চার আর তিন থেকে কি কি পড়তে হবে সেটা নিয়ে বলেছি, আর এগারো তো আসলে চেকার বোর্ড থেকে শুরু করে সবকিছু এগুলো দেখতে হয়। এগারো অধ্যায় না পড়ে কেউ যায়ও না পরীক্ষা দিতে, আমি বলে দিচ্ছি। এগারো যদি না পারো ও না পারো, আমার তিনটা জিনতত্ত্ব বিবর্তনের ক্লাস আছে, একটা ক্লাস আছে তিন ঘন্টার, সেখানে আমি সব চেকার বোর্ড পড়াই দিছি, সেটা টু এক্সে দিয়ে হইলেও সেই ক্লাসটা করে যেতে হবে। এগারো নম্বর চ্যাপ্টার কোনোভাবে বাদ দেওয়া যাবে না। সাত নম্বর চ্যাপ্টার চাইলে কেউ সিকিউর জন্য স্কিপ করতে পারো, বাট অন্তত হ্যাভার্সিয়ান সিস্টেমের ছবিটা আঁকা আমি শিখাইছি, পেশি পার্থক্য পড়াইছি, লিভার পড়াইছি, এই তিনটা টপিক আমার ওই সিকিউ সাজেশন ক্লাস আছে, সেখান থেকে একটু দেখে গেলে ভালো, ঠিক আছে। সো এই জায়গাটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন জুলজি চ্যাপ্টার ওয়ান ভাই আমি বাদ দিতে চাচ্ছি, অন্তত কর্ডাটা অংশটা দেখে যাও if possible তোমার হাতে সময় থাকে। Zoology chapter two point one hydra ভাই আমি বাদ দিতে চাচ্ছি, নিডোসাইট চলন মিথোজীবিতা টপিকটা অন্তত একটু দেখে যাও। Zoology chapter two point two ভাই আমি বাদ দিতে চাচ্ছি, অন্তত দর্শন কৌশল ওমাটিডিয়ামের ছবিটা, রূপান্তরের হরমোনের ভূমিকা দেখে যাও। ভাইয়া আমি রুই মাছ বাদ দিতে যাচ্ছি, অন্তত হচ্ছে রুই মাছের আইসটা দেখে যাও, রুই মাছের পটকাটা দেখে যাও, এই দুইটা জিনিস দেখে যাও, হৃৎপিণ্ডের গঠনটা দেখে যাও, রক্ত প্রবাহ শ্বসনতন্ত্র যদি কঠিন লাগে চাইলে বাদ দিতে পারো। এখন এইগুলা দেখো। এখন ভাই আমি কিছু অধ্যায় একবারে পড়তে চাচ্ছি না, আমার সময় নেই, কোনটা কোনটা আমি পড়বো না। জুলজি চ্যাপ্টার সেভেন তুমি একদম সিকিউর জন্য বাদ দিতে পারো। এখান থেকে এই চারটা অধ্যায় থেকে, আর তাহলে এই চারটা অধ্যায় থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসবে। চাইলে যদি একবারেই বাদ দিতে চাও তাহলে তুমি হচ্ছে যাদের কাছে এই ঘাসফড়িং কঠিন লাগে বাদ দাও, এইটা যদি কঠিন লাগে এটা বাদ দিলেও, এটা আমি বাদ দেওয়ার কথা বলবো না, অন্তত এটার কর্ডাটা অংশটা পড়ে যায়। সো তুমি চাইলে হচ্ছে যে এই সাত আর ঘাসফড়িং এই দুইটা অধ্যায় বাদ দিয়ে বাকি যে আমাদের কয়টা অধ্যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অধ্যায় আছে, এই সাতটা অধ্যায় পড়তে পারো। কারণ বোটানিতে প্রশ্ন কিন্তু খুবই ঘুরায়, খুবই পেঁচায়, খুবই মিক্সড টাইপের প্রশ্ন দেয়। একদম তুমি তিন অধ্যায় খুব ভালো করে পড়ে আসছো, তিন অধ্যায় থেকে এমন একটা প্রশ্ন দিল তুমি উত্তর করতে পারলা না। দেখা যায় রোগ শোক নিয়ে অনেক সময় মানে যেই প্রশ্নটা একটু ইম্প্রোভাইজ করা লাগবে সেই টাইপের প্রশ্ন দেয়। সো বোটানি খুব বেশি যদি জুলজি যদি তুমি খুব বেশি অধ্যায় বাদ দাও তুমি কিন্তু বিপদে পড়লেও পড়ে যেতে পারো। সো তুমি এখন ঘুম থেকে উঠাই চিত্রের ক্লাসটা করবা, করে দেন তুমি হচ্ছে যে এই চ্যাপ্টার এগারো যদি না পড়া থেকে এগারো পড়ো, চারের ছবি শিখো। এই এই জায়গাটা এই জায়গাটায় যাওয়ার আগে তুমি যারা পড়ো নেই একদম কি পড়বা বুঝতেছো না, I suggest তুমি আমার সিকিউ সাজেশন একটা দেড় ঘন্টার ক্লাস আছে, সিকিউ সাজেশন না বলতে গেলে আমি পড়াই দিচ্ছি অনেক কিছু, সেটা করে আসলে তোমার জন্য ভালো হবে। আর এই অংশটা তুমি একটু পরে পড়ো, আগে এই জায়গাটা তুমি কভার করে ফেলো। এরপর আমি এমসিকিউ ক্লাস দিব একটা, সেই এমসিকিউ ক্লাসটা অবশ্যই করে যাবা। আর ক খ এর একটা ক্লাস দিব, সেই ক্লাসটা পারলে করবা বা অথবা ক্লাসের পিডিএফটা দেখে যাবা। সো এই হচ্ছে তোমার বিষয়। তো তুমি এখন দুই থেকে চার ঘন্টার একটা ঘুম দিয়ে যে উঠবা, এরপর তুমি কখন ঘুমাইতে পারবা তার কোনো নিশ্চয়তা নাই। তুমি টানা পড়তে থাকবা, রাত থেকে শুরু করে পরের দিন পর্যন্ত পড়বা, কারণ তোমার পড়ার মধ্যে অনেক গ্যাপ আছে বাপু, ঠিক আছে? এটা হচ্ছে আমার কথা। আর যারা অলরেডি পড়ছো যে ভাই আমি তো পঁচিশ ছাব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ আপনি যেভাবে বলছেন তেইশ চব্বিশ আমি পড়ছি, পঁচিশ ছাব্বিশ সাতাশ আপনার মতো পড়ছি, তেইশ চব্বিশ আমি একদম লিখে দিছি কিভাবে কি পড়তে হবে। ভাইয়া তোমার এখন কাজ হচ্ছে চিত্রের ক্লাস তুমি কি করছো? যদি করে থাকো ঘুম থেকে উঠা পিডিএফটা একবার দেখে ফেলো, যদি করা নাই চিত্রের ক্লাস করো। চিত্রের ক্লাস না করে পরীক্ষা দিতে গেলে ভুল হবে। দেন আমার CQ সাজেশন একটা ক্লাস আছে, সেটা একবার দেখে আজকেই আজকেই আজকে বলতে মানে কি, তুমি ঘুম থেকে উঠলে ধরো আট সাতটা আটটায় উঠলা, উঠে চিত্রের পিডিএফটা এক ঘন্টা দেখে আজকে রাতেই মানে নেক্সট তুমি ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত তুমি জুলজি তিন পড়বা, চার পড়বা, পাঁচ পড়বা, সাত পড়বা, এগারো পড়বা, টু পয়েন্ট থ্রি পড়বা। কারণ অলরেডি যারা আমার আমার রুটিন অনুযায়ী চলছো তাদের কিন্তু জুলজি এগারো শেষ হয়ে যাওয়ার কথা, জুলজি তিন চার পাঁচের মধ্যে যে কোনো একটা দুইটা শেষ হয়ে যাওয়ার কথা। সো তুমি এই জায়গাগুলো আবার একটু ঝালাই করবা, সাথে হচ্ছে যে এই রুই মাছটা একটু দেখে ফেলবা। আর কালকে তোমার কাজ হবে কাল সকালে উঠে zoology chapter two point two, two point one, one এই তিনটা জিনিস পড়া। আমি চেষ্টা করবো এটার উপর কালকে সকালবেলায় তোমরা একটা ক্লাস পেয়ে যাবা, যেই ক্লাসে আমি এই অধ্যায়গুলো পড়াই দিব, কারণ এই অধ্যায়গুলো অনেকে পারে না। এরপর আমি এমসিকিউ ক্লাস দিব, সেই এমসিকিউ ক্লাসটা কালকে বিকাল থেকে শুরু করে দেখা শুরু করবা আর ক খ পড়বা, অথবা আজকেই এমসিকিউ ক্লাস চলে আসবে, চাইলে দেখতে পারো। সো তোমার শিডিউল হচ্ছে, প্ল্যানিং হচ্ছে এইটা। সো দুই গ্রুপের জন্যই কিন্তু প্ল্যানিং সাজিয়ে দিলাম। ভাই আপনার ক্লাস কন্টেন্টগুলো কবে আসবে? চিত্রের ক্লাস অলরেডি দেওয়া আছে, অলরেডি দেখবা চিত্রের class ninety two K plus মানুষজন করতেছে, একটু পরে তো হান্ড্রেড কে হয়ে যাবে, যে চিত্রের ক্লাস অলরেডি মানুষ করতেছে। CQ সাজেশনের একটা ক্লাস আমার অলরেডি দেওয়া আছে, জুলজি চ্যাপ্টার থ্রি থেকে চ্যাপ্টার ইলেভেন, বেসিক্যালি এখানে কিছু অধ্যায় আমি পড়ায় দিছি যা যা লাগবে। M C Q class hope so already আমার শুট অন প্রসেস, যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আজকে আজকে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এমসিকিউ ক্লাস পেয়ে যাবা আশা করা যায়। ক খ এর ক্লাস এটাও আজকে রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আশা করি ক খর ক্লাসও পেয়ে যাবা। CQ রিভিউ একটা ক্লাস, এটা হচ্ছে আমি কালকে দিব, কাল হোপসো সকালের মধ্যে তোমরা, কাল দুপুরের মাঝে তোমরা হচ্ছে এই ক্লাসটাও পেয়ে যাবা, জুলজি চ্যাপ্টার ওয়ান এবং জুলজি চ্যাপ্টার টু। আমি চেষ্টা করবো ওয়ান এবং টু পড়ায় দিতে। সো আমার পক্ষ থেকে আমি কন্টেন্ট গুছাই দিচ্ছি, তোমার প্যারাও আমি গুছাই দিলাম, সুন্দর মতো ঠান্ডা মাথায় এখন পড়ো, আগে একটা ঘুম দাও, ঘুম দিলে দেখবো ঘুম থেকে উঠে মাথা ফ্রেশ লাগতেছে, পড়াশোনা করতে ভালো লাগতেছে। বোটানি যা হওয়ার হয়েছে, জুলজি আমাদেরকে ভালো করে পড়তে হবে। এইচএসসি পরীক্ষা আমার ভালো হয়েছে বা খারাপ হয়েছে আমি কিন্তু অনেকটা বুঝতে পারতেছি যে আসলে আমার সিচুয়েশনটা কি, সেই সিচুয়েশন অনুযায়ী কিন্তু আমাকে রিয়াক্ট করতে হবে, ব্যবস্থা নিতে হবে, সামনে কোন অ্যাডমিশন ফেজে কিভাবে যাব সেটা চিন্তা করতে হবে। সো হচ্ছে এই হচ্ছে কথা। তিরিশ তারিখে আমাদের আলফা সিক্স পয়েন্ট ওয়ান ব্যাচের আমরা প্রি বুকিং শুরু করব। সো যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তারা আমাদের আলফা ব্যাচের কথাও নজরে রাখতে পারো, যদি তোমার পরীক্ষা টরীক্ষা সবকিছু সুন্দর মতো যায়। আলহাম thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.